ছোট ছোট করে ক্লিপ রাখার, আপনাদের সঙ্গে শেয়ার করা।
অনেকে এই কথা বলে থাকেন যে শুধু ডিম আর ময়দা হয়ে গেলেই নাকি কেক বানানো সম্ভব। তো দেখেন এখানে আমার কত, ওয়াও কি সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দুদিন ধরে একদমই আমি ভিডিও করতে পারতেছি না, কারণ আমার কেক বানানোর চাপটা একটু বেড়ে গেছে। তারপরেও আমি চেষ্টা করেছি কিছু কিছু জায়গায় ছোট ছোট করে ক্লিপ রাখার, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আশা করি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা সকাল থেকে শুরু করছি। এই তো ঘুম থেকে উঠছি, ওঠার পরে আমি একদম সোজা রান্নাঘরে চলে গেছি। আর এখানে দুই রকমের ডাল নিয়ে নিয়েছি। এটা দিয়ে কি হবে বুঝতেই পারছেন। হ্যাঁ, আজকে সকালে আমি খিচুড়ি রান্না করব। তো রাইস কুকারের মধ্যে এই যে দিয়ে দিয়েছি, যেহেতু আমার উঠতে একটুখানি লেট হয়ে গিয়েছে, তো আমি চাউলটা আগেই রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আর এরপরে সবগুলো উপকরণ এবার একটা একটা করে দিয়ে দিব। তো আমার যখন লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে বা হাতে খুবই কম সময় থাকে, তখন আমি এভাবেই খিচুড়ি রান্না করি। বিশ্বাস করেন, এভাবে করে খিচুড়ি রান্না করলেও অনেক টেস্ট হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই তো এবার আমি সবশেষে লবণ দিয়ে দিলাম, আর এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আজকে সকালে খিচুড়ি খাওয়ার সময় আপনার ভাইয়া বারবার বলতেছিল খিচুড়িটা এমন টেস্ট হয়েছে, সাথে যদি গরুর মাংস থাকতো তাহলে অনেক ভালো হতো। কিন্তু কি আর করা, ফ্রিজে কোনো গরুর মাংসই ছিল না। আর গরুর মাংস থাকলেও সকালবেলা আমি গরুর মাংস রান্না করি না, গরুর মাংস রান্না করলে আমি দুপুরবেলাতেই রান্না করি। যাই হোক, যেহেতু আমার একটা কেকের অর্ডার ছিল ওই দিনকে, তো আমি সব কিছু রাইস কুকারে দেওয়ার পরে আমি চলে যাব কেক বানাইতে। তারপরে দেখুন অবস্থা।
আজকে যেহেতু আমার কেকের অর্ডার ছিল, এই যে কত জিনিস, একটা কেক বানাইতে যে কত কত জিনিস লাগে, তো এগুলো সব এখন আমাকে গুছাইতে হবে। এই যে ডিম, এখানে ডিমগুলো রেখে দিব, ডিম কিনে আনছি। কত জিনিস দেখেন। অনেকে এই কথা বলে থাকেন যে শুধু ডিম আর ময়দা হয়ে গেলেই নাকি কেক বানানো সম্ভব। তো দেখেন এখানে আমার কত জিনিস, কত রকমের আইটেম। তো এখন এই যে এগুলো পরিষ্কার করতে হবে। আমি আরেকটু ভালো করে দেখিয়ে দেই। এই যে আমার সব জিনিসপাতিগুলো এখানে রয়েছে। এই সব কিছু কিন্তু যদি হাফ পাউন্ড কেকও বানাই তাহলে কিন্তু এই সব কিছু জিনিস আমার বের করতে হবে, আর এইগুলা মাপ মতো নিয়ে আবার উঠিয়ে রাখতে হবে। তো এইগুলো যেখানে ছিল র্যাকের মধ্যে আবার রেখে আসবো। তো এখন হচ্ছে 12টা বাজে, 11টা 55 মিনিট বাজে। 12টা বাজতে আরও 5 মিনিট দেরি আছে। তো এখন আমি হচ্ছে সকালের খাবার খাবো। তো সকালে আমি খিচুড়ি রান্না করছিলাম।
আসলে যেদিনকে কেক বানানো থাকে সেদিনকে আমি ট্রাই করি সকাল সকাল কেকের বেসটা বানিয়ে রাখার জন্য। আর সারাদিন যেহেতু অনেক অনেক কাজ থাকে, তো এত কাজের মধ্যে আসলে আবার কেক বানানোটা খুবই কষ্ট হয়ে যায়। এজন্য আমি চেষ্টা করি সকাল সকাল কেকের বেস বানানোর জন্য।
কি খাইতেছে আমার বাবা?
দুধ দেয় রুটি।
তোমার কি পছন্দ?
হুম।
দাঁড়াও, এই যে পাতিল ধরে দুধ নিয়ে আসছি। হয়েছে? খুব টেস্টি খাবার, তাই না আব্বু?
তো বিকেলবেলা বিকেলের নাস্তা ওদের দুজনকেই আমি দিয়েছিলাম পাউরুটি আর দুধ দিয়ে ভিজিয়ে। আর এরপর একটু বাইরে বের হলাম। আসলে সারাদিন বাড়ির ভিতরে থাকতে হয়, বাড়ির ভিতরে থাকতে থাকতে মনটা আসলে কেমন কেমন জানি লাগে, ওই যে ভাল লাগে না, ভাল লাগে না একটা রোগ আছে, মাঝে মাঝে এরকম হয়, কিছুই ভালো লাগে না। তো এই যে বাচ্চারা যেহেতু বাইরে খেলতেছিল, তো আমিও একটু বাইরে হাঁটাহাঁটি করার জন্য বের হলাম। তো এদের খেলা দেখে আমারও নিজের সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে হয়, আমরাও এরকম দড়ি দিয়ে দড়ি লাফ খেলতাম। আর হচ্ছে এখন কত বড় হয়ে গেছি, তাই না? এখন অনেক বড় হয়ে গেছি, মা হয়ে গেছে, মায়ের অনেক দায়িত্ব, মা হওয়ার পরে যেটা বুঝতেছি আসলে। তো এখানে আমি একটু বসবো, আসলে বাড়ির ভিতরে একদমই ভালো লাগতেছিল না, সারাদিন দাঁড়ায়ছিলাম, দাঁড়ায় কেক বানাইতে হইছে, রান্না করতে হইছে, তো কেমন জানি পায়ের ভিতরে করতেছিল। একটু হাঁটাহাঁটি করার পরে ওখানে একটু বসলাম আর ওদের খেলা দেখতেছি, আর ওদের একটু ভিডিও ক্লিপও আমি নিয়ে নিয়েছি। এরপরে তো খেলাধুলা শেষ করে ওরা পুরাই হাঁপায়ে গিয়েছিল। তারপরে হাত মুখ ধুয়ে এই যে ফ্রুট নিয়ে বসছে। তো ওর বাবা হচ্ছে আগের দিনকে ড্রাগন ফল আনছিল, তো এটা ও নিজেই কাটতেছে। ভাইরে ভাই, এরকম করে ড্রাগন ফল কাটা আমি কখনো দেখিনি। আর ফলটা উপর থেকে কাঁচা মনে হলেও ভিতরটা একদম টকটকা গোলাপি কালারের ছিল। ড্রাগন ফল কার কার পছন্দ হয়, আমার কিন্তু তেমন একটা খাইতে ইচ্ছে করে না।
যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার নেক্সট ভিডিও আসছে, আমি কাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ফুলের দোকানে ফুল কিনতে গিয়েছিলাম এটা নিয়ে। তো ভিডিওটি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি খুব সহজেই আমার ভিডিও দেখতে পারেন।
কাটা হয়।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওয়াও, কি সুন্দর।